আছে সুন্নতে মুআক্কাদে কেফায়া, সুন্নতে মুআক্কাদে কেফায়া। ইতিকাফের শাব্দিক অর্থ হচ্ছে স্থির থাকা, স্থির হওয়া, এক জায়গার মধ্যে স্থির হওয়া। আর পারিভাষিক অর্থ, পারিভাষিক অর্থ হচ্ছে যে কোনো একটা নির্দিষ্ট স্থান, হয় ঘর, ঘর হচ্ছে মহিলাদের জন্য, ঘরের এক কোণে নির্জন জায়গার মধ্যে অথবা মসজিদের মধ্যে অবস্থান করা, নিজেকে স্থির রাখাকে কি বলে? ইতিকাফ বলে। ইতিকাফ যে সমস্ত কারণে, ইতিকাফের তিনটা শর্ত, ইতিকাফের তিনটা শর্ত। এক নম্বর হচ্ছে কি, যে মসজিদের মধ্যে, যে যে এলাকার মধ্যে ইতিকাফ সুন্নতি মুআক্কাদে কেফায়া হয়েছে, ওই এলাকায় মসজিদের, ওই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ হইতে হবে, জুমার নামাজ হোক বা না হোক। মনে করেন এই মসজিদের মধ্যে জুমার নামাজ হয় না, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ হয়, তাহলে এই মসজিদে ইতিকাফ করা জরুরি। কমপক্ষে একজন, কমপক্ষে সবার পক্ষ থেকে একজন করতেই হবে। আর যদি কেউ না করে তাহলে সবাই গুনাহগার হবে, কেউ না করলে সবাই গুনাহগার হবে। এজন্য আসেন আমরা একজন না, আমরা একাধিক জন কি থাকবো, ইতিকাফে থাকবো ইনশাল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে নিয়ত করা, নাওয়াইতুল ইতিকাফ মা দুমতু ফি হাযাল মসজিদ। বাংলা নিয়ত করবো, আল্লাহ আমি আপনাকে সন্তুষ্ট করার জন্যই আপনার ঘর মসজিদের মধ্যে ইতিকাফে বসতেছি। মা বোনরা ঘরের মধ্যে, ঘরের এক এক ঘরের মধ্যে ইতিকাফে বসতে পারেন, ওগুলোরও মাসালা ভিন্ন আছে, আমরা এই বিষয়ে জানে নিব। এরপরে মা বোনরা যদি ইতিকাফে বসে ঘরের মধ্যে, মেয়েলি যে রোগ আছে, এই রোগ যদি তার শুরু হয়ে যায় তাহলে তার ইতিকাফ হবে না, তার ইতিকাফ ভেঙে যাবে, ইতিকাফ ভেঙে যাবে। এই ইতিকাফ পরে কাজা দিতে হবে। কারণ ইতিকাফ যে সমস্ত কাজের কাজে নষ্ট হয়ে যায়, আমরা খুব গুরুত্বভাবে শুনি, ইতিকাফ থাকি ইতিকাফ নষ্ট হওয়ার কারণ জানি না, ইতিকাফ হইল না না হইল কোনো খবর নেই। ইতিকাফ যে সমস্ত কাজে নষ্ট হয়ে যায় পরবর্তীতে ওই ইতিকাফের কাজা আদায় করতে হয়। একটা মাসালা, একটা মাসালা হচ্ছে নফল ইবাদত কেউ যদি, এক কথা বলতেছে এখানে, নফল ইবাদত, নফল ইবাদত কেউ যদি শুরু করে, শুরু করার পর শেষ হওয়ার আগে যদি সেই নফল ইবাদত হোক সুন্নত ইবাদত হোক যদি নষ্ট করে, তাহলে পরবর্তীতে ওই নফল ইবাদতটা পরিপূর্ণ করে দেওয়া তারপরে ওয়াজিব হয়ে যায়। তারপরে কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। তো যেই সমস্ত কারণে ইতিকাফ নষ্ট হয়ে যাবে, এক নম্বর কারণ আমরা ভালোভাবে শুনি, যারা ইতিকাফ বসবে ওরা মনে হয় আসেনি এখনো।
এক নাম্বার হচ্ছে কি, স্ত্রীর সাথে মিলিত হওয়া। স্ত্রীর সাথে মিলিত হওয়া, স্ত্রীর সাথে মিলিত হওয়ার পূর্বে যে সমস্ত কাজ কারবারগুলো আছে, ওই সমস্ত কাজ কারবারগুলো করতে যায় যদি তার শরীর থেকে নাপাকি বের হয়ে যায়, তার শরীর থেকে যদি নাপাকি বের হয়ে যায় শাহওয়াতের সাথে, উত্তেজনার সাথে, তাহলে কি হবে? তার ইতিকাফ ভেঙে যাবে। আর এই স্ত্রীর সাথে মিলিত হওয়ার পরে আনুষঙ্গিক যে কাজগুলো আছে ওই কাজগুলো করা হারাম, ওই কাজগুলো করা হারাম। নাপাকি শরীর থেকে বের হোক বা না হোক, ওই কাজগুলো হারাম। নাপাকি বের হলে তো তার ইতিকাফেই ভেঙে যাবে, নাপাকি বের হলে ইতিকাফেই ভেঙে যাবে, সে পরিপূর্ণ মিলিত হোক বা না হোক। এরপরে দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে শরীয়ত সম্মত প্রয়োজন ব্যতীত মসজিদ থেকে বের হওয়া। শরীয়ত সম্মত প্রয়োজন ব্যতীত মসজিদ থেকে বের হওয়া। এখন শরীয়ত সম্মত প্রয়োজন কি? শরীয়ত সম্মত প্রয়োজন হচ্ছে, মনে করেন এই মসজিদের মধ্যে জুমার নামাজ হয় না, জুমার নামাজ পড়ার জন্য পাশের মহল্লায় যাইতে হবে। তো এই জন্য যদি জুমার নামাজ পড়ার জন্য যদি সে পাশের মহল্লায় যায়, কিন্তু রাস্তাঘাটে কোথাও গল্প করা যাবে না, আবার কোথাও আড্ডাও দেওয়া যাবে না, চার দোকান, পানের দোকান অথবা বাসায় যাওয়া, যাইতে আসতে মসজিদের ওই মসজিদে গিয়ে এক কোণে বসবে, কারোর সাথে কথা গল্প গপ গুজারি করাও যাবে না। তো এটা হচ্ছে শরীয়তি জরুরত। আবার শরীর জরুরত হচ্ছে তার গোসল ফরজ হয়েছে স্বপ্নদোষের কারণে হোক অথবা সুন্নতি গোসল, সুন্নতি গোসল গোসলের কারণে, যেমন জুমার দিন শূন্য গোসল করা সুন্নত, এই সুন্নতি গোসলের জন্য বের হওয়া, তাহলে তার কি হবে না, ইতিকাফ নষ্ট হবে না। স্বাভাবিক জরুরত, স্বাভাবিক জরুরতের জন্য যদি কেউ মসজিদ থেকে বের হয় তাহলে ইতিকাফ নষ্ট হবে না, কিন্তু স্বাভাবিক জরুরত ব্যতীত যদি কেউ যদি বের হয় তাহলে তার ইতিকাফ নষ্ট হয়ে যাবে। স্বাভাবিক জরুরত কি? পেশাব পায়খানা। পেশাব পায়খানা করার জন্য তার স্বাভাবিক জরুরতের জন্য সে মসজিদ থেকে বের হইতে পারবে, কিন্তু বাইরে আড্ডা দিতে পারবে না, গল্প গুজব করতে পারবে না। এরপরে হচ্ছে যদি তার বাসা থেকে খানা পিনা পৌঁছায় দেওয়ার যদি কোনো ব্যক্তি না থাকে, কেউ যদি না থাকে, তাহলে সে খানা আনার জন্য স্বাভাবিক জরুরতের এটা কারণ হিসেবে সে বাসা থেকে খানা নিয়ে আসতে পারবে, কারোর সাথে গল্প গপ গুজারি করতে পারবে না।
বাসা খায় আসতে পারবো না,
না,
ও নিয়ে আসতে পারবে।
হুম, খাইতে খাইতে বসলে তো গপ গুজারি শুরু হয়ে যাবে, গপ গুজারি শুরু হবে, নাতি পুতি আসে কোলের মধ্যে চড়বে, আর বিভিন্নভাবে আপনাকে কথা বলতে বাধ্য করবে অথবা আপনাকে আপনার মনোযোগ নষ্ট করতে নষ্ট করে ফেলবে। এটা হচ্ছে কি ইতিকাফ নষ্ট হওয়ার যে সমস্ত কারণগুলো আমরা জানলাম। এরপরে মাকরু, ইতিকাফ করা হচ্ছে একটা সওয়াবের আশায়, সবের সবার হক আপনার, সবার জিম্মাদারি আপনার উপরে। যারা ইতিকাফ থাকবেন পুরা মহল্লার জিম্মাদারি হিসেবে, জিম্মাদার হিসেবে আপনি বসছেন ইতিকাফে, কামা হকুভাবে আদায় করার দরকার, কি বলেন, ঠিক না? তো কেউ যদি ইতিকাফে বসে যদি মনে করে যে মুখের মধ্যে তালা লাগাই বসে থাক থাকতে হবে তাহলে আমি সওয়াব পাবো, তাহলে মাকরুহ হবে। এমনভাবে মুখ বন্ধ করছে, তসবিহও আদায় করে না, কোরআনও তেলাওয়াত করে না, কাউকে সালামও দেয় না। অনেকে বেশি বুজুর্গ আছে না, বেশি বুজুর্গ কিছু আছে, এক চামচ বেশি বুজুর্গ। তো এরকম যদি কেউ করে তাহলে মাকরুহ হবে। আপনি ইতিকাফে বসে এরকম, আমি যদি ইতিকাফে বসি জুমার নামাজ পড়াইতে পারবো, জুমার যে বক্তব্য আছে বক্তব্য দিতে পারবো, দিনই কথা বলতে পারবো, কোনো সমস্যা হবে না, দিনই কথা বলতে পারবেন, কিন্তু দুনিয়াবি কথা বলতে পারবেন না, আড্ডা দিতে পারবেন না, বাড়ির কি হালত, তোমার ওই কাজ কারবার কি চলতেছে, দোকানের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা চলতেছে, এগুলা গল্প চলবে না। এরপরে বিনা জরুরতে দুনিয়াবি কাজে লিপ্ত হওয়া, বিনা জরুরত, এটা আমরা একটু বুঝি। তাহলে বিনা জরুরতে যদি দুনিয়াবি কাজের মধ্যে জড়িত হয় তাহলে মাকরু হবে, মাকরু তাহরিমি, কঠিন মাকরু। তো জরুরতটা কি?